কৈলাশহর ভদ্রপল্লী এলাকায় বিষধর সাপের ছোবলে যখম হয় এক ব্যক্তি। বর্তমানে ওই ব্যক্তি কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা চিত্তরঞ্জন শুক্লাবৈদ্য চড়কমেলা দেখতে গিয়েছিলেন ওনার বাড়ির পাশে। চড়কমেলা শেষ হওয়ার পর বাড়ি ফেরার পথে বাড়ির পাশে আসার পরই একটি বিষধর সাপ ওনাকে ছোবল দিয়ে দেয়। সেই সঙ্গে সঙ্গে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে ঘটনাস্থলে এসে ভিড় জমান এবং খবর পাঠানো হয় কৈলাশহর অগ্নি নির্বাপক দপ্তরকে। ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা, গিয়ে চিত্তরঞ্জন শুক্লাবৈদ্যকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে তিনি গুরুতরভাবে আহত অবস্থায় কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
কি বলতাম?
স্যার, আছে কি হয়েছিল?
সাপে কামড় দিছে বলে।
কোন জায়গাতে?
এটা ওই কি জানি যে ভদ্রপল্লী।
নাম কি পেশেন্টের?
চিত্তরঞ্জন শুক্লবৈদ্য।
অবস্থা কেমন তাইলে?
মোটামুটি তো ভালোই আছে।
আপনার পরিচয়টা?
হুম।
আপনার পরিচয়?
আমার লিডার।
ধন্যবাদ।